এই কই রে কই?
কই কই আসলো? কই
কই ছিলি এতদিন?
এই কই কই?
কই আসলো?
এই কত রে?
হ্যাঁ, আরে বাবা রে,
3000।
কই রে? গজা গজা।
তুই কোথায় ছিলি, কোন ডাঙ্গায় ছিলি রে? আসসালামু আলাইকুম। 27শে ফেব্রুয়ারি, সময় সকাল 7টা। পিছনে শুরু মাছের আড়ত, অনেক মাছ আসছে। মোটামুটি সিজন শেষের দিক হিসেবে ভালো মাছই চলে আসছে এই দুবলি বাজার। তো বর্তমানে আসলে কিন্তু বড় বড় কৈ মাছ, শিং মাছ, মিনি মাছ পেয়ে যাবেন আপনারা। আর দুবলি বাজার ঘাট হচ্ছে প্রতিদিন সকাল 6টা থেকে 7:30, 8টা পর্যন্ত থাকে। আজকে ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন।
কত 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 কত? কত?
দর্শক,
কত?
এই মিনি মাছ আর বেশি দিন নেই, বেশি দিন আর পাওয়া যাবে না এই মিনি মাছ।
2200, 2500 টাকা, 2500, 3000, 3000, 3000, 3000, 3200, 3200, 3200, 3200, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500,
আর এলবিলের অরিজিনাল মিনি, একদম তাজা, 3500 টাকা উঠেছে। দেখতে পাচ্ছেন আপনারা মাছের কাস্টমার দাঁড়িয়ে আছে, ভিড়।
3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700 জায়গা 3700, 3700, 3800, 3800, 3800, 3900, 3900, 3900, 3900, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000 টাকা জায়গা, 4000 টাকা, 4000 টাকা, 4000, 4100, 4100, 4100, 4100, 4100, 4100, 4100, 4200, 4200, 4200, 4200, 4200, 4200 জায়গা, 4200, 4200, 4200, 4200 টাকা জায়গা, 4200, 4200, 4200, 4200, 4200 টাকা জায়গা, ওই আলাদা করছো, 4200, 4200, 4200, 4200, 4200 টাকা জায়গা, 4200 টাকা, 4200, 4200, 4300, 4300, 4400, 4400, 4400, 4400, 4400, 4400, 4400, 4400 জায়গা, 4400, 4400, 4400, 4400 টাকা জায়গা, 1 2 3, 4400 টাকা 3।
4000 টাকা উঠেছে আনুমানিক। এখানে 6-7 কেজি মাছ হবে, 7 কেজির উপরে হবে মাছ, 8 কেজির মতো।
আর এটা টান দিয়ে রসিদ লেখেন, রসিদ,
4400 টাকা রশিদ চাচা,
রসিদ 4200 টাকা,
4200, 200 টাকা কম, 200 কমাইছে।
200 কমাইছি।
এই যে এই যে সাইজ রে, এতদিন কই আসলো?
কত কত কত? কত রে?
হ্যাঁ
3000, 3500, 4000,
চমক দেখাচ্ছে
হ্যাঁ, এতদিন কই আসলো?
4500, তারপরে দেখো
তার বাদে কত কন?
4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500 জায়গা, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500 জায়গা, 4500, 4500, 4500, 4500, 4500 জায়গা, 4500, 4500, 4500, 4500 টাকা, 4600, 4700, 4800, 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 4800 জায়গা, 4800, 4800, 4800, 4800, 4800, 4800 জায়গা, 4800 টাকা, 4800 টাকা, 4800 টাকা জায়গা, 1 2 3, 4800 টাকা 3 টান দে,
4500, বড় মিনিটে 4500। এই খুব স্বাদের মাছ, প্রায় 8 কেজির মতো হইব। 4800। এই যে সবাই দাঁড়িয়ে আছে দেখেন। 4800, তাজা মাছ, 4800 টাকা, একদম অরিজিনাল মিনি মাছ আর কি, এর মধ্যে কোনো ভেজাল নাই।
4400 লেখে দাদা।
দেখেন, কই আসিল এতদিন?
কিং সাইজের কৈ মাছ দেখেন।
এই কই রে কই?
কই কই আসলো? কই
কই ছিলি এতদিন?
এই কই কই?
কই?
দর্শক সাইজের কই একদম এই বছরের সেরা।
রুশিয়ার পালে তিনটা গরু আছে, চিন্তা করছ কেন?
না তা ঠিক আছে, রসের পোলা বিদেশও আছে, 2500 ধরো।
হ্যাঁ, রুশিয়ার টাকা দিব না যাইব কই? গরু আছে না?
রসা ইরি খাতে বই পাইবে কোথা?
কত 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 রে?
2500 ধরো।
এই শুক্র ভাই, এতদিন কই আসলো এই মাছ?
ভালো করে ক, ভালো করে ক।
হ্যাঁ,
এই ওটা ভালো করে করছ কথা।
আর 3000 ধরো।
3000 টাকা, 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 3000, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 32, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3600, 3600, 3600, 3600, 3600, 3600 জায়গা, 3600, 3600, 3600,
3200। দেখেন কয় হাজার উঠে গেল দেখেন। এটা বড় শোল মাছ আসবে, যেহেতু সিজন শেষের দিকে বইরা বইরা কৈ মাছ মজা লাগে, অনেক স্বাদ।
জায়গা 3600, 3600, 3600, 3600, 3600 টাকা জায়গা, 3600, 3600 টাকা, 3600 টাকা, 3600 টাকা, 3600 টাকা জায়গা, 1 2 3700, 3700, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, দুই একটা মাছ সারিস পাইছে রে। 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3800 জায়গা, 3800, 3800 টাকা, 3800 টাকা, 3800 টাকা জায়গা, 1 2 3, 3800 টাকা তিনটা দেই।
কি আপনার আসল বেশি কথা কন মিয়া, আপনি এত কথা কন কে? আপনার দাম টেবাইল তো
3800 রশিদ চাচাই পাইলো, এই একাই মাছ কিনা লাই সব।
300 টাকা হয়।
হ্যাঁ, রশিদ চাচা একাই 100। আরে বাবা রে, তুই কোথায় ছিলি, কোন ডাঙ্গায় ছিলি রে?
তোর কাছে ঠিকানা নেন।
হ্যাঁ, এতদিন কোথায় ছিলি?
এই তো থাকেন না কে? আপনি এত কথা কন কে সমান ভাই? বেশি কথা কন।
এই এই কত রে?
যার গিরায় জোর আছে সেই নিলাম জিতবো।
আয় আয় কত রে কত? হ্যাঁ,
2000 ধরেন,
2000 ধরবো না,
2200 ধরেন, 2500 ধরেন,
2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500,
2500 ধরেন। আচ্ছা ধরেন না, মাছ আছে গজার, বড় বড় গজার তো।
2500, 2500, 2500, এই 2500 গেল গজার, এই রসা গজার গেল গা শালা। 2500, 2500, 2500, 2500, 2500, 2600, 2600, 2600,
এই রশিদ চাচা কিছু কও।
2700,
2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700 টাকা, 2700, 2700, 2700, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 2700 জায়গা, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700 টাকা জায়গা, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 2700, 2700, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 2700, 2700 টাকা জায়গা, 2700 টাকা, 2700, 2700 টাকা জায়গা, 1, 2700 টাকা 2, 2700 টাকা 3,
2500 করেন,
2700 টাকা 3।
2400।
এই যে ভাই কি আইছে রে?
4000, 4000, 4000, 4000, 4500,
এই যে
5000।
5000, 5500, 5500, 5000, 500, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 500 টাকা, 500, 5500 টাকা 1, 5500 টাকা 2, 5500 টাকা
5500 শোল মাছ। সবার দৃষ্টি এখন মাছের দিকে। এই যে দেখেন গজার 5500 উঠে গেছে। ওই আল্লাহ রে, আর দাঁড়িয়ে পকেটে ঢুকে যাবে চাইছিল খোরাকি
5000 টাকা লাগবে।
রশিদ চাচা, রশিদ চাচা, আজকে আর বেড়া মাছ খাবার দিবেন না চাচা? ভাবটা কি?
যা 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 যা।
টাকি আছে এখানে, টাকি মাছ নিলাম হচ্ছে।
আবার খালি দেন।
যাই।
1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা কেটাগে 1500 টাকা, 1500,
1500 টাকা। খুব স্বাদের মাছ।
1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500।
টাকি, বইরা টাকি। হ্যাঁ, বেচেন বেচেন।
1500, 1500 টাকা, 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 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, এটা দিন। 1500 টাকা, 1500, 1500 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1700 টাকা, 1700, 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 1700 টাকা, 1800, 1800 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 টাকা, 1800, 1800, 1800 টাকা, 1800, 1800, 1800, 1800, 1800, 1 2 1 2 1 2 2.5 1 2 2.5 2.75 3 3.
3 3 পেয়ে গেছেন 1800 টাকায়। পাকা ডাক
একদম ঠিক আছে।
400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400, 500, ঠিক আছে, 500, 500, 550, 550, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 3 ঠিক আছে, 600, 600, 600, 650, 700, 700 দিয়ে দিন। এই বাদল 700,
700। এই দর্শক, এবার দেখেন শোল, শোল ফালায় সব পড়ে গেছে গা, দেখেন দর্শক, সব শোল পড়ে গেছে। খেলার আপনি দেখেন। কঠিন। থাকতে আছে না মাছ।
ওই 4000 কেন না?
5000, 5000, 5000। করলো নাকি?
500, 500,
5500। শুরু হয়ে গেছে শোলের তাণ্ডব।
6000, 6000, 6000, 6000, 6000, 6000 টাকা, 6000, 6000, 6000, 6000 টাকা, 6000।
কঠিন নিলামে বিক্রি হচ্ছে দর্শক।
6500, 6500, 6500, 6500, 6500 টাকা এক জোড়া পড়ে 6500 টাকা 6500 টাকা।
শোলের তাণ্ডব শুরু। 6500। সাজা ভাই, সাজা ভাই, 6500।
না রাখে নাই, রাখে নাই, মাছ রাখে নাই।
খাটার উপর
কে ভাই লস হয়েছে? 6500। এই যে দর্শক দেখেন,
এই দাও, টাকা দাও,
ওই তাণ্ডব তাণ্ডব।
এই খোরা কি নাই, খোরা কি নাই, খোরা কি নাই, খোরা কি নাই, এই খোরা কি নাই, কত গেছো ক?
খারি দাও, খারি দাও, খারি দাও।
এই কত গেছো খোরা কি নাই? ওই দুটো
দর্শক দেখেন এটা কত হাজার উঠে।
এই কত তো খোরা কি নাই, কত গেছো?
আর 2000 ধরো, 2000।
হুম, কুড়ি করে বাদল 700 মা সুমেরি বাদল না পাতা লাগে।
শোলের তাণ্ডবে বাজার লন্ডভন্ড।
এই না, এই বুড়ি অনেক চলো করে।
অন্য একটা লোক হাতের কাস্টমার।
এই মানুষ মাসুমি
ওই ডাক শুরু করেন ভাই, ডাক।
ধরো 2500 ধরো, 2500
খোরা কি নাই? 3000 কি আছো?
ধরো, ধরো।
কোনো রাখা রাখি নাই। 3000।
3200, 3200, 3200, 3200, 3200, 3300, 3400, 3500, 3600, 3600, 3600, 3600, 3600, 3600, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700 টাকা এক দ্বারা পরে তিন, 3700, 3700, 3700, 3700 টাকা তিন।
3700।
আর 3500
3700 টাকা তিন, রহিম 3500।
আর আছে? দে দে দে।
লঙ্গি মুঙ্গি মাখাই লাইলো।
আপনি না আইলেন তো আর উঠাই পারবেন না তো অনেক।
এবার কি দেখবেন?
এই যে দুটো হয়েছে।
আবারও আবারও হচ্ছে শোল। ও গজার গজার গজার,
গজার, গজার, হ্যাঁ, আলমের গজার।
এবার শুধু গজার।
আর কত গেছ? মরা মরা হইল আছে, হইল না গজারি রে, ওই সব গজার।
মরা গজার, কোনো হইল নাই,
আর কত গেছ? হ্যাঁ, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 2000, 2000 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2200 টাকা, 2300 টাকা, 2400 টাকা, 2500, 2500, 2500, 2500, তুই বাদ থাক।
সবই গজার।
2500, 2500, 2500, 2500, 2500, 2500 টাকা, 2500, 2500, 2500, 2500, 2500 টাকা, 2500, 2500, 2500 টাকা, 2500, 2500, 2500, 2500 টাকা এক দেড় পরে তিন, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500 টাকা এক দেড় পরে তিন, 2500 টাকা তিন।
বাদল ভাই, বাদল ভাই, ওটা তো
আর বাদল বাদল 2300।
2500 টাকা দিন বাদল, 2300, 100 টাকা কম।
বলবো ভাই, দেখছো দেখছো কেমন লাগে?
আচ্ছা, 2200 লেগে দাও।
যা যা যা, টানতে যা। এই 2200 টাকা বাদল, বাদল 2200। দেখছো এরকম করলে ভালো লাগে আর নাই।
আচ্ছা আচ্ছা, আর
যাই আছে আছে আরো আছে।
ওই খারি আন, খারি আন।
হোয়াইট অ্যাঙ্গেল খাইতে।